তো সুপ্রভাত বন্ধুরা, আজকে শনিবার, এখন সকাল বাজে 8টা। আর সকালে সেই চা নিয়ে বসে গেছে, আর সাথে আছে আজকের খবরের কাগজ। তো খবরের কাগজটা পড়া যাক, দেখি কি কি নিউজ আছে। প্রথম পেজ তো বিজ্ঞাপনে ভরা। নিউজে একটা কথাই আছে যে আগে লক্ষ্মী পরে সরস্বতী। প্রথম যে হেডলাইনটা সেটা আছে হচ্ছে খাঁচাবন্দি তোতা পাখি সিবিআই, ক্ষুব্ধ সুপ্রিম কোর্টের ভর্ৎসনা, 6 মাস পর জামিন কেজরিওয়াল। তো যেটা সেটা হচ্ছে কি, কেজরিওয়াল যে অ্যারেস্ট হয়েছিল যে আবগারি দপ্তর দুর্নীতির কেসে, সেটাই হয়তো কোনো মীমাংসা সিবিআই, আমি পুরো খবরটা পড়িনি, মীমাংসা সিবিআই করতে পারেনি, সেই ক্ষেত্রে সিবিআই যে ভর্ৎসনা করেছে সুপ্রিম কোর্ট। আর আম আদমি পার্টির যে হেড যে কেজরিওয়ালকে জামিনে মুক্তি দেওয়া হয়েছে। তারপরে সাদা কাগজে সই, আদালতে ধাক্কা এজেন্সির, নার্কো টেস্ট হবে না সঞ্জয়ের। কালকে যেটা বলছিলাম, কালকে খবরের কাগজে সেটা পড়েছিলাম, সেটা হচ্ছে গিয়ে সঞ্জয়ের একটা পলিগ্রাফ টেস্টের পর নার্কো টেস্ট হওয়ার কথা ছিল, যেটা সিবিআই দাবি করেছিল, কিন্তু সেটা খারিজ করে দিয়েছে। প্রকাশ্যে অডিও ক্লিপ, সরকারকে বিপদে ফেলতে আন্দোলনের রক্তাক্ত হামলার ছক। তো এখানে যেটা বলছে সেটা হচ্ছে গিয়ে মানে একটা audio clip, viral audio clip যেটা বেরিয়েছে সেটা মানে কালকে পুলিশের তরফ থেকে শোনানো হয়েছে। আর বলছে যে কুণাল ঘোষ যে প্রেস কনফারেন্সটা করেছে সেখানে কুণাল ঘোষও শুনিয়েছে সেই মানে অডিও ক্লিপটা, সেখানে মানে একটা অ্যাটাক করা, মানে জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করছে সেখানে একটা অ্যাটাক করার কথা বলা হয়েছে। জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির জেরে মৃত্যু 29 জনের, প্রত্যেক পরিবারকে 2 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ ঘোষণা মুখ্যমন্ত্রীর। কর্মবিরতির জেরে সাপে কাটা তরুণীর মৃত্যুর অভিযোগ এনআরএসে। আরজি করে বিনা চিকিৎসায় মরতে হলো ছেলেকে, রানাঘাটে যুবকের মৃত্যুতে অভিযোগ বাবার। যেটা কালকে যে খবরটা পড়লাম যে রানাঘাটে একজন মারা গেছে, সেটারই আজকে একটা ফলো আপ। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, দক্ষিণবঙ্গে রবিবার পর্যন্ত ব্যাপক বৃষ্টিপাতের পূর্বাভাস। মানে কালকে অবধিও এই বৃষ্টি চলবে, মানে মেঘলা আকাশে থাকবে। একদিকে বৃষ্টি ভালো, গরমটা প্যাচ প্যাচটা কম, কিন্তু মানে আমি তো বেরাচ্ছি না, আমার ওরকম প্রবলেম হচ্ছে না, কিন্তু যারা বেরাচ্ছে কাজে বাজের জন্য তাদের হয়তো একটু প্রবলেম হতে পারে। টাকা দিলে উত্তর না লিখেই পাস, চক্রান্ত চালাচ্ছিল সন্দীপ ঘোষ। এটা একটা ইম্পর্টেন্ট খবর, সেটা হচ্ছে শিয়ালদা শাখায় 40টি লোকাল ট্রেন বাতিল। মধ্যমগ্রাম আর হচ্ছে গিয়ে তোমার কোথায় বিরাটি, হ্যাঁ মধ্যমগ্রাম আর বিরাটিতে ওই ব্রিজের কাজ হবে, রক্ষণাবেক্ষণ হবে, তার জন্য আজকে রাতে 10:30 থেকে কালকে সকাল 10:30 অবধি, মানে এখানে বলছে 40টি লোকাল ট্রেন বাতিল।
তো বলছে 10:30 থেকে, কিন্তু এর আগেও হতে পারে বা পরেও হতে পারে, বলা যায় না। কারণ আমি এরকম একবার গেছিলাম, তো সে সময় প্রচণ্ড প্রবলেম হয়েছিল, তখন অফিস করতাম। তো আমার একটা জুতো, এক পায়ের জুতো মানে এতই ভিড় ছিল দমদম থেকে ওঠার সময়, আমার এক পায়ের জুতো খুলে ট্রেনের নিচে পড়ে যায়, ওই জুতো আমি আর পাইনি, আমি খালি পায়েই বাড়ি ফিরতে হয়েছিল আমাকে। তো যারাই যাচ্ছ আজকে রাত্রে আর কালকে সকালে একটু ধীরে সুস্থে ট্রেনে উঠো আর সাবধানে বাড়ি ফেরো, কারণ জীবনটা আসল।